মধ্য দিয়ে আসছে বর্ণাঢ্য শোভাযাত্রা।
নমস্কার, আমি রেমন ভূঁইয়া। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একেবারে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের জয়পুরে। এবং জয়পুরে আপনারা জানেন যে জয়পুর উৎসব ও কৃষি মেলা 2025, যেটা অষ্টমতম বর্ষের শুভ উদ্বোধন করেছেন।
এই শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করবেন আমাদের এই মোবাইল করুন, আপনারাও পৌঁছে যাবেন আমাদের মেলা প্রাঙ্গণে।
আপনারা জানেন কিন্তু শুভাশিস ঘটকদান। আর সেই সভাতেই আমরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছি।
যারা সাইকেল বা মোটর সাইকেল নিয়ে আসছেন আপনারা দাঁড়িয়ে যাবেন, আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন।
আমার সঙ্গে রয়েছে সন্ধ্যা গ্রাম পঞ্চায়েতের প্রধান। এই যে জয়পুর উৎসব, এই জয়পুর উৎসব সম্পর্কে কি বলবেন?
এই বর্ণাঢ্য শোভাযাত্রা গিয়ে পৌঁছাবে মেলা প্রাঙ্গণে, অর্থাৎ জয়পুর হাই স্কুল মাঠে।
জয়পুর উৎসব আমাদের অষ্টম বর্ষে পা দিল। জয়পুরের উৎসব, জয়পুরের মানুষের একটা আবেগ, একটা উচ্ছ্বাস।
জয়পুর উৎসবের যে বর্ণাঢ্য শোভাযাত্রা তা চলছে।
জয়পুরের উৎসব যাতে আরো ভালো হয়, জয়পুরের মানুষ চায়।
এই শোভাযাত্রায় রয়েছে আপনারা
এই বছরে আপনাদের বিশেষ আকর্ষণ কি রয়েছে?
গাড়ি, থাকছে
আমাদের নামি দামি গায়ক গায়িকা আছেন, আরো অনেক ভালো ভালো অনুষ্ঠান আছে।
রয়েছে ট্যাবলুর সহযোগিতা।
একেবারে আমরা কিন্তু শুনলাম। এবারে আমরা জয়পুর উৎসব কমিটি যিনি সেক্রেটারি রয়েছেন অর্থাৎ জাকির খান, তার কাছ থেকে জেনে নেব এই যে জয়পুর উৎসব আমরা দেখতে পাচ্ছি যে অষ্টমতম বর্ষে একেবারে পদার্পণ করলো, সেখান থেকে দাঁড়িয়ে আপনার মতে এই জয়পুর উৎসব কি কি করলে আর একটু ডেভেলপ করা যাবে?
আসছে এই শোভাযাত্রায় রয়েছে ঘোড়ার গাড়ি, থাকছে
জয়পুর উৎসব আমাদের এই বছর যেভাবে আমাদের মানে উৎসাহ উৎফুল্ল হয়ে উঠেছে, আমরা আশা করব আগামী বছর আরো সুন্দর থেকে সুন্দরতম হবে।
ট্যাবলোর সহযোগিতা। জয়পুর হাই স্কুল মাঠে।
আমাদের মানুষের আবেগ, জয়পুরের উচ্ছ্বাস এবং জয়পুরের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, আমরা মনে করছি এই বছর আগের যে মেলাগুলি হয়েছে গত মেলা থেকে এবারের মেলা আরো উন্নতম হয়ে উঠেছে।
জয়পুর উৎসবের যে বর্ণাঢ্য শোভাযাত্রা, জয়পুর কৃষি মেলার যে বর্ণাঢ্য শোভাযাত্রা তা চলছে। এই রাস্তার মধ্য দিয়ে আসছে বর্ণাঢ্য শোভাযাত্রা।
এবছরে আপনাদের বিশেষ আকর্ষণ কি আছে?
বিশেষ আকর্ষণ এই যে বিভিন্ন রকম যারা শিল্পী আছে তারা আসছে।
ট্যাবলোর সহযোগী জয়পুর হাই স্কুল মাঠে।
আমাদের আমরা দেখেছি নাকাসাজি বম্বে থেকে নাকাসাজি আসছে, কুনাল কাঞ্চিওয়ালা, হ্যাঁ, যারা সিঙ্গার আছে বম্বে থেকে তিনজন আসছে, আরো কলকাতার থেকে আসছে, এবং নর নারায়ণ যাত্রাপালা আছে 30 তারিখে।
জয়পুর উৎসবের যে বর্ণাঢ্য শোভাযাত্রা, জয়পুর কৃষি মেলার যে তা চলছে এই
তো বহু কিছু আইটেম করা হয়েছে।
আমরা শুনেছিলাম যে আপনাদের জয়পুর উৎসব এবং কৃষি মেলার যৌথ বাজেট 60 লক্ষ টাকা। এই যে এত এত একটা হিউজ পরিমাণ টাকা, এই টাকাটা আসছে কোথা থেকে?
টাকা দেখুন, জয়পুরের এইটা, হ্যাঁ, জয়পুরের যারা মানুষ আছে সকলে আমরা মিলিতভাবে সকলে সাহায্য করে আমরা এই মেলাটিকে করছি। আমরা কারো কাছ থেকে কোনোভাবে মেলা কমিটি যারা আছে কোনো কাকে জোর দেখিয়ে আজ করে আমাদের এই অর্থ সঞ্চয় আমরা করি না। জয়পুরের সমস্ত মানুষ সমস্ত জোটবদ্ধ হয়ে এই টাকা আমরা এই মেলাতে খরচা করি।
পরবর্তীকালে এই যে মেলা, এই মেলা কি গতানুগতিক ভাবে বজায় থাকবে নাকি আরো কিছু পরিবর্তন আমরা পাবো?
আরো কিছু নিত্য নতুন, যেহেতু বছরের বছর মানুষের আবেগ সেইভাবে মেলা হচ্ছে, হ্যাঁ, সামনের দিকে আরো ভালো হবে এটা আমরা আশা করছি। আজকে সকালে আমাদের 7টার সময় ম্যারাথন দৌড় ছিল, মানুষের যে মানে আবেগ, প্রায় হাজার হাজারের মতো মানুষজন ওই ম্যারাথন দৌড়ে উপস্থিত হয়েছিল। আমরা দেখছি হরিয়ানা থেকে একজন মহিলা আসছিল এবং উত্তরপ্রদেশ থেকে আসছিল, ফার্স্ট সেকেন্ড হয়েছে। বিভিন্ন রাজ্যের থেকে, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের থেকে আজকে ম্যারাথন দৌড়ে জয়পুরে এই ম্যারাথন দৌড়ে এসে উপস্থিত হয়ে এটা আমাদের খুব আনন্দ লাগছে। জয়পুরের ঐতিহ্য আমাদের টিকিয়ে রাখতে হবে।
একেবারে কিন্তু জয়পুরের জয় হোক এই ভাবনাকে পাথেয় করে তারা কিন্তু জয়পুর উৎসব ও কৃষি মেলা 2025 অষ্টমতম বর্ষে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভাশিস ভট্টাচার্যের হাত ধরে আজ কিন্তু
যেখানে আপনারা দেখছেন বিভিন্ন রকমের যে ট্যাবলো,
অষ্টমতম বর্ষে কিন্তু তারা উদ্বোধন করলো। এবং আমরা এতক্ষণ ধরে শুনছিলাম যে জয়পুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জাকির আলী খানের মুখ থেকে যে জয়পুর উৎসব কি মাত্রা পেতে চলেছে সেই ছবি আমরা কিন্তু দেখাবো।
বিভিন্ন অনুষ্ঠান তার সঙ্গে মিউজিক্যাল এবং আছে টিম ম্যাজিকের অনুষ্ঠান। আপনারা মঞ্চের সামনে এবং
এই মুহূর্তে আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে। দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু সরাসরি News10 বাংলার মাধ্যমে যে জয়পুর উৎসব 2025 একেবারে কিন্তু সাজে সাজে রবে শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমরা পেয়েছি জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং বিদ্যুৎ কর্মাধ্যক্ষ এবং এই উৎসব কমিটির জেনারেল সেক্রেটারি মাননীয় কৌশিক পটকদল মহাশয়, এবং তার মুখ থেকে শুনে নেবো এই যে জয়পুর উৎসব 2025 এবং কৃষি মেলা, সেই কৃষি মেলা সম্পর্কে আমরা কিন্তু জেনে নেবো বিস্তারিত। এই যে জয়পুর উৎসব ও কৃষি মেলা, এই কৃষি মেলাতে এবছরের বিশেষ বিশেষ আকর্ষণ আপনাদের কি রয়েছে?
জয়পুর উৎসবের সঙ্গে নতুন করে সংযোজন হয়েছে কৃষি মেলা। আজকে আমরা জয়পুরের ঐতিহ্য, জয়পুরের কৃষ্টি, জয়পুরের সংস্কৃতি এবং এটা যেহেতু আমাদের একটা এগ্রিকালচার জোন জয়পুর, তার জন্য এবছর কৃষি মেলাকে অ্যাড করা হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমরা সহযোগিতায় আমরা এই মেলা আজকে বিশাল আকারে করছি। মুম্বাইয়ের শিল্পীরা আসছেন, এলাকার হস্তশিল্প তুলে ধরছি, কৃষি ব্যবস্থা উন্নত ধরনের তথ্য প্রযুক্তি আমরা তুলে ধরছি। সেই সঙ্গে সঙ্গে এলাকার যারা প্রতিভাবান তাদের নাচ, গান, কবিতা, আবৃত্তি, লোকাল যারা আছে তাদেরকে এই বড় স্টেজে আমরা পারফর্ম করার সুযোগ দিচ্ছি এবং যাত্রা শিল্প যেটা হারিয়ে গেছে সেটাকেও প্রাণে বাঁচাবার আমরা চেষ্টা করছি।
এই মুহূর্তে আমরা পেয়েছি জয়পুর উৎসব কমিটির কার্যকরী সভাপতি মাননীয় শর্মিষ্ঠা ব্যানার্জি মহাশয়কে, এবং দেখতে পাচ্ছেন এখানে তিনি কিন্তু হাঁটছেন। এই যে বর্ণাঢ্য শোভাযাত্রা, সেই শোভাযাত্রার মধ্যেই আমরা কিন্তু জেনে নেওয়ার চেষ্টা করবো যে জয়পুর উৎসব 2025 একেবারে অষ্টমতম বর্ষে পদার্পণ করেছে, সেই উৎসব সম্পর্কে আমরা কিন্তু জানবো বিস্তারিত। আমরা দেখতে পাচ্ছি যে জয়পুর উৎসব 2025 অষ্টমতম বর্ষে পদার্পণ করেছে। এই যে জয়পুর উৎসব, এই উৎসব সম্পর্কে আপনার মতামত?
মতামত, আমরা তো অষ্টম বছর, আপনারা বলছেন আমরা অষ্টম বছরে পদার্পণ করেছি। এখানে মানুষের প্রচুর উৎসাহ যে আজকে আমরা মেলা চাইছি, সব মানুষ চাইছে, সব মানুষ আমাদের আর্থিক সাহায্য করে এই মেলা সাফল্যমণ্ডিত করছে। এখানে আমাদের মেলা মানে বিশাল মেলা, আপনারা দেখতে পাচ্ছেন যে জয়পুর পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস সকলে মিলে এই মেলাতে আমরা অংশগ্রহণ নিয়েছি। জেলা পরিষদ, সমস্ত এলাকার মানুষ আমাদের কাছে এই মেলা চাইছে, আমরা এই মেলাতে।
অষ্টমতম বর্ষে এসে আপনাদের যে বাজেট, সেই বাজেট কিন্তু একেবারে 60 লক্ষ টাকায়। এই টাকাটা কিভাবে আপনাদের এলো এভাবে?
এই টাকা এসেছে, মানুষ সবাই চেয়েছে যে হ্যাঁ মেলা খুব ভালোভাবে হোক। দিদি যেটা বললেন যে মেলা সবাই চাইছে খুব ভালোভাবে হোক, তাই মানুষের সাহায্যে প্রত্যেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, প্রত্যেকের সাহায্য নিয়েই এই মেলা চলছে।
জয়পুর উৎসব অষ্টমতম বর্ষে দাঁড়িয়ে আপনাদের এবছরের বিশেষ আকর্ষণটা কি রয়েছে?
আমাদের আকর্ষণীয় মেলাটা আপনারা দেখতেই পাচ্ছেন, মেলা বসেছে। এখানে শিল্পীরা আসছে, বড় বড় শিল্পী, অতি বিনোদী অনুষ্ঠান আছে, যাত্রাপালা আছে। কালকে আমরা শুরু করেছি একটি যাত্রাপালা দিয়ে, গান প্রতিযোগিতা দিয়ে। এরপরে আমাদের যে এলাকার মেয়েরা আবৃত্তি, নাচ, গান, বসে আঁকো, সমস্ত প্রতিযোগিতা আছে। প্রতিযোগিতার মাধ্যম দিয়ে প্রতিদিনই মেলা 25 থেকে 30 আমাদের প্রোগ্রাম হয়েই যাবে। রাতে অনুষ্ঠান হবে।
আপনার নাম?
শর্মিষ্ঠা ব্যানার্জি।
কি দায়িত্ব রয়েছে?
আমি পঞ্চায়েত সমিতির সহসভাপতি, মেলার কার্যকরী সভাপতি।
আপনার নাম?
আমার নাম মাম্মি দে,
কি দায়িত্ব রয়েছে?
আমি জেলা পরিষদ মেম্বার, মেলার অ্যাডভাইজার আছি।
জানি যে জয়পুর উৎসব অষ্টমতম বর্ষে দাঁড়িয়ে সেখানে বাজেটের পরিমাণ দাঁড়িয়েছে 60 লক্ষ টাকা। এই যে একটা হিউজ পরিমাণ টাকা, এটা এলো কোথা থেকে?
মানুষের আবেগ, মানুষ দিচ্ছে, চাইছি না, মানুষ দিচ্ছে। বলছে মেলা করতে হবে, কৃষি মেলা করো। মানুষ, জয়পুর মানুষের আবেগ, মানুষ দিচ্ছে, ভালোবেসে দিচ্ছে, মানুষের সাহায্য সহযোগিতা এত বড় মেলা হয়েছে।
জয়পুর উৎসব 2025 আর কৃষি মেলা একসঙ্গে করার কারণে আপনাদের কিন্তু অনেকটাই ভিড় হবে। সেখান থেকে দাঁড়িয়ে কি কি সুরক্ষার ব্যবস্থা রেখেছে?
প্রশাসন তৎপর আছে, আমরা যারা বিভিন্ন সরকারের আধিকারিকরা আছে তারা তৎপর আছে, এবং আমরা যারা জনপ্রতিনিধি আমরাও তৎপর আছি। আমরা মানুষকে পরিষেবাও দেবো, আনন্দও করতে দেবো এবং শৃঙ্খলা পরায়ণ ভাবে যাতে অনুষ্ঠান সুসম্পন্ন হয় সেটা আমরা দেখব।
আজকের উদ্বোধনে কি কি অনুষ্ঠান আপনারা রেখেছেন?
উদ্বোধনে সিট অ্যান্ড ড্রপ আছে, তারপরে আমাদের বিভিন্ন সঙ্গীত আছে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম আছে। সভাধিপতি উদ্বোধন করবেন, বাঁকুড়া জেলা সভাধিপতি, এবং আসছেন আমাদের এসপি সাহেব, বিভিন্ন বিধায়কগণ, বিভিন্ন পদাধিকারীগণ, তারা আসছেন, সবাই মিলে একসাথে মেলার উদ্বোধন হবে।
এখনো পর্যন্ত কোনো কি বাধার সম্মুখীন হয়েছেন আপনারা এই প্রশাসনিক তরফ থেকে বা অন্য কোনো?
আরে প্রশাসনের সহযোগিতা ছাড়া এত বড় মেলা করা যায়, বাধা কিসের ভাবে?
প্রশাসনের সহযোগিতা ছাড়া এত বড় মেলা বলা যায় না। বিশেষ করে মুখ্যমন্ত্রী শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মেলার শুভেচ্ছা বার্তা পাঠাচ্ছেন। তা ওই শুভেচ্ছা বার্তা দিয়ে তো মেলা হচ্ছে আমাদের। ওনাদের শুভেচ্ছা আছে মানে মেলা বড় করে হবে।
আপনার নাম?
আমার নাম কৌশিক ভট্টাচার্য, আমি মেলা কমিটির সাধারণ সম্পাদক এবং বিদ্যুতের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতি।